নমস্কার, শুভ সকাল। বলো কলকাতা টিভি থেকে আমি সৌমিক। আমরা যেমন দেখেছেন আপনার প্রত্যেকবারেই বঙ্গগৌরব উৎসব আমাদের যে সিগনেচার ইভেন্ট, আমাদের গর্বের, পশ্চিমবঙ্গ গর্বের উৎসব, আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব। বঙ্গগৌরব উৎসবে যারা আমাদের অতিথি তারা অনেকে এসে পৌঁছাতে পারে না, কিন্তু তাদেরকে তাদের যোগ্য সম্মানটা তুলে দেওয়াটাই আমাদের নৈতিক কর্তব্য আমরা মনে করি। তাই আজকে আমরা চলে এসেছি, আপনারা দেখেছেন পোস্টারে আমাদের পেজে, আমাদের এতে আমাদের এবছরের বিশেষ অতিথি ছিলেন মিস্টার দেবপম সরকার, ফ্যাকাল্টি এবং জুনিয়রদের বিশেষ করে উনি কোচ। তো আমি ওনার হাতে প্রথমেই ওনাকে বরণ করে নেব, তুলে দেবো ওনার সম্মান, তারপরে শুনে নেবো ওনার থেকে দু কথা। সঙ্গে থাকুন। যেহেতু উনি তখন বাইরে ছিল কাজের সূত্রে, তাই সেক্ষেত্রে উনি এসে পৌঁছাতে পারেনি। ওনার যোগ্য সম্মান আমরা ওনার হাতে তুলে দিয়ে গেলাম। তাই ওনার থেকে শুনে নেবো দু কথা, উনি কি বলছেন, ওনার কেমন লাগছে, ওনার অভিমত।
বলো কলকাতার এই যে প্রচেষ্টা, আমি আগেও বলেছিলাম তখন, খুবই ভালো প্রচেষ্টা এটা। আমি খুবই দুঃখিত যে সেই সময় আমাকে বাইরে চলে যেতে হয় কোনো একটা ক্রিকেট অ্যাসাইনমেন্ট নিয়ে, তো আমি থাকতে পারিনি অনুষ্ঠানটাতে। পরে দেখলাম এবং শুনলাম অনুষ্ঠানটা সত্যি খুব ভালো হয়েছিল। তো আমার নিজেরও থাকতে পারলে খুবই ভালো হতো, কিন্তু থাকতে পারিনি সেই সময়। আজকে তাদের তরফ থেকে এই সম্মানটা পেয়ে আমি অত্যন্ত গর্বিত ফিল করছি এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সম্মানটা দেওয়ার জন্য। এবং আজকে এখানে আমার অনেক ছেলে মেয়ে যারা প্র্যাকটিস করে তারা আছে, আমার সাথে ধারা আছে এবং ধারাকে স্পেশালি বলছি যে ধারা আমাদের ইন্ডিয়া এ টিমের প্লেয়ার, এখন সদ্য অস্ট্রেলিয়া ট্যুর করে ফিরেছে ইন্ডিয়া এ দলের হয়ে এবং আমরা সবাই খুব আশাবাদী। এবং সেই মুহূর্তে কয়েকদিনের মধ্যে নিউজিল্যান্ডের এগেনস্টে প্র্যাকটিস ম্যাচ খেলতে যাচ্ছে এবং আমরা আশাবাদী সে হয়তো খুব শিগগিরই মেন ভারতীয় দলের হয়ে খেলবে। তো সব মিলিয়ে আমি বলো কলকাতা টিভিকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আবার এবং এটা পেয়ে আমি অত্যন্ত গর্বিত।
আমরাও সাধুবাদ জানাই আপনার কর্মকাণ্ডের জন্য এবং আমরা আশা রাখবো আগামী বছরে বঙ্গগৌরব উৎসবে আপনি একদিন হলেও আসবেন যদি সম্ভব হয়। হ্যাঁ, ন্যাচারালি উনি সবসময় বাইরে থাকেন, ব্যস্ততার মধ্যে থাকেন, আমরা চেষ্টা করবো যদি সম্ভব হয়। আমরা শুনে নেব ধারার কথা, একটু ধারাকে সামনে রাখবো আমি। তোমার নাম কি?
मेरा नाम धारा गुज्जर है।
एक्चुअली मैंने स्टार्ट जब मैं 11 साल की थी तब मैंने स्टार्ट किया था खेलना professionally as a cricket. So अभी
शुरू से देवोपम सर है।
स्टार्ट मैंने एक्चुअली विवेकानंद, पहले यहाँ विवेकानंद पार्क में वुमेन्स कोचिंग सेंटर था, जहाँ पे मैं सपन सर, वहाँ पे मैंने उनके साथ, उनसे मैंने स्टार्ट किया था cricket journey. And then later on कुछ साल बाद मैंने सर के साथ 4 टू 5 इयर्स हो चुका है जब मैं सर के साथ ट्रेन कर रही हूँ।
तुम्हारा जो अभी जो चल रहा है खेल, माने खेलना, इसमें देवोपम सर का क्या कोऑपरेशन है?
एक्चुअली सर से मैंने 4 से 5 साल मैंने काम किया है, सो ही तो उन्होंने काफ़ी मेरे साथ टेक्निकली हो, टैक्टिकली हो, उन्होंने काफ़ी मुझे हेल्प किया है इन जनरल कि कैसे मैं यहाँ पे और बेटर मेरा गेम हो सकता है। सो he help me, उन्होंने मुझे काफ़ी चीज़ों में हेल्प किया इन टर्म्स ऑफ माइंडसेट के हिसाब से मैं कैसे और बेटर हाई लेवल में उनको वहाँ कैसे मैं खेल सकती हूँ। सो उन्होंने काफ़ी मुझे मेरे गेम में काफ़ी सारी चीज़ें ऐड की है।
तुम्हारा उम्र क्या है?
मैं अभी 23 हूँ।
अभी कहाँ में क्या खेला है?
अभी मुझे अभी इंडिया में अपॉर्चुनिटी मिला, मैं ऑस्ट्रेलिया टूर में गई थी एंड then अभी हम लोग का वर्ल्ड कप के प्रैक्टिस मैचेस है, जो वार्म अप गेम्स है, वहाँ पे हम लोग न्यूजीलैंड के साथ मैच खेल रहे हैं एंड then Bengal का भी सीजन फिर स्टार्ट होने वाला है। सो
मेरा लास्ट क्वेश्चन, तुम्हारा सर को, देवोपम सर को ये पश्चिम बंगाल का, मतलब वेस्ट बंगाल का एक ऑनर मिला, मतलब बहुत बड़ा ऑनर, बंगो गौरव सम्मान, वो जा नहीं सका, यहाँ पे दिया, तुमको कैसा कैसा लगा?
एक्चुअली सर को सबसे बड़ी बहुत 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 कॉन्ग्रेचुलेशन एंड रियली हैप्पी कि उनको ये मिला। I mean the way उन्होंने बहुत सारे प्लेयर्स यहाँ पे जितने हैं सबको बहुत हेल्प किया है and I think the way उन्होंने प्लेयर्स के लाइफ में या इन गेम्स में जो जो ऐड किया है, I think बहुत ही helpful and really really happy for him and hope he gets. Thank you, thank you so much.
এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বলো কলকাতা টিভি। নমস্কার।